আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেসিক কম্পিউটার কোর্সের এই পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে এমএস ওয়ার্ডের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিগত পর্বে আমরা ইনসার্ট মেনুর অধীনে টেবল অপশন নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে বাকি অপশনগুলো দেখে নিব। টেবল অপশনের খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা দুটি পর্ব করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের পর্বে আমরা ইনসার্ট মেনুর অধীনে পিকচার অপশন নিয়ে আলোচনা করব এবং cover page, blank page, page break নিয়ে আলোচনা করব। চলুন আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসার্ট মেনুর অধীনে পেজ অপশনের মধ্যে রয়েছে cover page, blank page, page break, এরপরে রয়েছে টেবল, এরপরে রয়েছে পিকচার। আমরা পিকচার নিয়ে আলোচনা করব। তার আগে আমরা দেখে নিব কভার পেজের কাজ কি, ব্ল্যাঙ্ক পেজের কাজ কি, পেজ ব্রেকের কাজ কি। কভার পেজের কাজ হচ্ছে একটি ডকুমেন্টের প্রথম পেজটা ডিজাইন করা। অর্থাৎ আপনি একটি শিট তৈরি করছেন, আপনার শিটের প্রথম পেজটা একটা ডিজাইন হবে। যেমন আমরা যদি কভার পেজ এখানে ক্লিক করি, দেখেন এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, অনেকগুলো ডিজাইন দেওয়া আছে, অর্থাৎ অনেকগুলো ফরম্যাট ডিফল্টভাবে দেওয়া আছে। আপনি চাইলে আপনার মতো করে নিত্য নতুন কভার পেজ তৈরি করতে পারেন। এজন্য আপনাকে শেপের কাজ ভালোভাবে জানা লাগবে। আমরা যদি প্রথম লাইনের 3 নাম্বার পেজে ক্লিক করি, তাহলে আমরা দেখতে পারবো যে এটা একটি ফরম্যাট। যেমন এখানে কি কি কাজ রয়েছে, এখানে তিনটি শেপ রয়েছে, তিনটা শেপের তিনটা কালার দিয়ে একটি কভার পেজ তৈরি করা হয়েছে। এরপরে রয়েছে এখানে একটি টাইটেল, তারপর রয়েছে সাবটাইটেল, এরপরে হচ্ছে আপনার একটি কভার পেজের প্রথমে যে একটা বিস্তারিত দেওয়া থাকে ওই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে বা ওই বিষয় নিয়ে কোনো একটা কিছু লেখা থাকবে। এরপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস থাকতে পারে, মোবাইল নাম্বার থাকতে পারে, অথবা অথর যিনি লেখক ওনার নাম থাকতে পারে। এভাবে করে আপনারা একটি কভার পেজ তৈরি করতে পারেন। এরপর হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ। ব্ল্যাঙ্ক পেজ মানে হচ্ছে খালি পেজ। এরপর রয়েছে পেজ ব্রেক। ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেকের মধ্যে তফাৎ রয়েছে, পার্থক্য রয়েছে। আমি যদি প্রথম প্যারাগ্রাফের এই অংশে মাউসের কার্সর পয়েন্ট ক্লিক করার পর যদি আমি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি, তাহলে আমাকে একটি সম্পূর্ণ খালি পেজ দেখাবে।
কন্ট্রোল ধরে মাউসের চাকা ঘোরানোর পর আমরা এই বিষয়টি ক্লিয়ারভাবে দেখতে পারবো। মাউসের চাকা পিছনের দিকে ঘোরালে ছোট হয়, সামনের দিকে ঘোরালে বড় হয়। এক্ষেত্রে আপনাকে কিবোর্ড থেকে কন্ট্রোল কি প্রেস করতে হবে। দেখেন আমাদেরকে একটি খালি পেজ দেখানোর পর বাকি অংশ যে প্যারাগ্রাফ রয়েছে সেটা 3 নম্বর পেজে চলে গেছে। এটি হচ্ছে ব্ল্যাঙ্ক পেজ। আমরা কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাচ্ছি। এখন আমি যদি এই অবস্থায় যদি পেজ ব্রেকে ক্লিক করি তাহলে আমাকে পেজ দেখাবে দুইটা, আমাকে পেজ দেখাবে দুইটা, আমার যে বাকি অংশ সেটা পরের পেজে চলে যাবে। এটি হচ্ছে এক নম্বর পার্থক্য। আমরা যদি আরেকটি পার্থক্য দেখি সেটা হচ্ছে আমি মাউসের কার্সর পয়েন্টটা প্রথমে রাখছি, রাখার পরে যদি আমি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি তাহলে আমাকে দেখেন ঠিক সেম তিনটি পেজ দেখাচ্ছে। আমার যে লেখাগুলো রয়েছে, যে ট্যাক্সগুলো রয়েছে, যে দুটি প্যারাগ্রাফ রয়েছে সেগুলো 3 নম্বর পেজে চলে গিয়ে আমাকে একটি খালি পেজ দেখানো হয়েছে এবং প্রথম পেজটা অবশ্যই দেখা যাচ্ছে। ঠিক সেমভাবে আমি যদি পেজ ব্রেক করি তাহলে আমার ঠিক উল্টাটা দেখা যাচ্ছে, অর্থাৎ আমাকে আমার ট্যাক্সগুলো পরের পেজে নিয়ে গিয়েছে। এভাবে করে আপনারা ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক অপশন ইউজ করতে পারেন। পেজ ব্রেকের কিবোর্ড কমান্ড হচ্ছে Ctrl+Enter। আমি যদি ট্যাক্সগুলো বাদ দিয়ে দিই, এই মুহূর্তে যদি আমি ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করি তাহলে আমাকে একটি খালি পেজ দেখাবে, পেজ ব্রেকে ক্লিক করলে খালি পেজ দেখাবে। শুধুমাত্র পার্থক্য হচ্ছে ট্যাক্স নিয়ে। ট্যাক্সের মধ্যে দুটি বিষয়, একটি হচ্ছে প্যারাগ্রাফ আর একটি হচ্ছে শুধুমাত্র ট্যাক্স। আশা করি আপনারা পেজ অপশনের ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক নিয়ে ভালোভাবে একটি ধারণা পেয়েছেন। এখন আমরা আলোচনা করব পিকচার নিয়ে। আমরা ইনসার্ট মেনুর অধীনে যে পিকচার অপশন রয়েছে আমরা পিকচারে ক্লিক করছি। ক্লিক করার পর আপনার ল্যাপটপ কিংবা ডেস্কটপে যে জায়গার মধ্যে আপনি পিকচার রাখছেন ওই জায়গায় চলে যাবেন। যদি ডেস্কটপে থাকে তাহলে ডেস্কটপে ক্লিক করবেন, দেন আপনার নির্দিষ্ট ফোল্ডারে চলে যাবেন। যেমন এখানে রয়েছে ইমেজ, আমি এখানে ডাবল ক্লিক করছি। এরপর হচ্ছে আমি এখানে 4 নাম্বার পিকচারটা নিব, জাস্ট এটার উপর একটা ক্লিক করছি, দেন ইনসার্ট। দেখেন পিকচার ইনসার্ট করার পর আমাদের একটি মেনু চলে আসলো, সেটা হচ্ছে ফরম্যাট মেনু। আমরা যদি টেবলের কাজ করে থাকি তাহলে অবশ্যই আমাদের ধারণা থাকবে টেবল নেওয়ার পরে আমাদের দুটি মেনু অতিরিক্তভাবে চলে আসছে। ঠিক সেমভাবে পিকচার নেওয়ার পরে আমাদের একটি অতিরিক্ত মেনু চলে আসছে, সেটা হচ্ছে ফরম্যাট। আমাদের অবশ্যই সবসময় জানা প্রয়োজন হবে যে যখন পিকচার ইনসার্ট করব তখন আমাদের প্রথমে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে র্যাপ টেক্সট। র্যাপ টেক্সট থেকে আমাদের টাইট অপশনটি আমাদের সিলেকশন করতে হবে। যদি আমরা টাইট অপশনটি সিলেকশন না করি তাহলে আমরা পিকচারটা মুভ করতে পারবো না।
এখন যেভাবে মুভ করছি সেটা আমরা মুভ করতে পারবো না। দেখেন আমরা কিভাবে পিকচারটা মুভ করছি, মাউসের লেফট বাটন দিয়ে এভাবে ড্র্যাগিং করে যে কোনো জায়গায় আপনি পিকচারটা নিয়ে যেতে পারবেন এবং প্রত্যেকটা কর্নার পয়েন্ট সিলেকশন করে এভাবে ছোট বড় করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমরা একেবারে শুরু থেকে আলোচনা করি। এটা হচ্ছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। আপনি যদি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান নির্দিষ্ট একটি জায়গা রেখে, এক্ষেত্রে আপনি রিমুভ করতে পারেন। বর্তমানে যেভাবে প্রযুক্তি আপডেট হচ্ছে আমাদের এই অপশনটির খুব একটা প্রয়োজন নেই। তারপর আমি দেখাচ্ছি রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে আপনি এখান থেকে সিলেকশন করতে পারেন যে মার্ক অ্যাক্সেস টু কিপ। আপনি আপনার নির্দিষ্ট পয়েন্ট সিলেকশন করে এটাকে কি করবেন, রিমুভ করবেন। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও পাবেন, আমাদের একটি পর্ব রয়েছে ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে, অর্থাৎ এমএস ওয়ার্ডের ব্যাকগ্রাউন্ড রিমুভ নিয়ে আপনারা ওই লিঙ্কে প্রবেশ করে বিস্তারিত দেখে নেবেন। এরপর রয়েছে কারেকশন। আমরা কারেকশনে ক্লিক করলে কি দেখতে পাচ্ছি, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। আপনি আপনার ছবিকে কন্ট্রাস্ট, ব্রাইটনেস দিয়ে ভালোভাবে একটি রূপ দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, এক একটা অপশন এক একটা কারেকশন এক একভাবে রূপ দিচ্ছে। এরপর রয়েছে পিকচার কারেকশন অপশন। আপনি চাইলে এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি কারেকশন করতে পারেন। এখানে কন্ট্রাস্ট, ব্রাইটনেস রয়েছে, আপনি চাইলে এটাকে পরিবর্তন করতে পারবেন। দেখেন এটা একটা পরিবর্তন হয়ে গেল। আপনি চাইলে পূর্বের অবস্থায় যদি যেতে চান তাহলে রিসেট অপশনে ক্লিক করলে তাহলে পূর্বের অবস্থায় চলে যাবে। এরপর রয়েছে কালার। আপনি এখান থেকে কালারের বিভিন্ন অপশনগুলো ইউজ করতে পারেন। দেখেন এখানে কালার টোন, কালার স্যাচুরেশন, তারপর হচ্ছে রিকালার। অনেক সময় আমাদের ব্ল্যাক কালারটা দিতে হয় যাতে আমাদের প্রিন্টের মধ্যে ঠিক সেম ব্ল্যাকটা চলে আসে। এভাবে করে আপনারা এই অপশনগুলো ট্রাই করে দেখতে পারেন। এরপর হচ্ছে আর্টিস্টিক ইফেক্ট, এক একটা এক একভাবে রূপ দিচ্ছে, আপনারা প্রত্যেকটা এভাবে ট্রাই করবেন। এরপর রয়েছে চেঞ্জ পিকচার। আপনি এই পিকচারের জায়গায় অন্য একটি পিকচার নিয়ে আসতে পারেন। জাস্ট চেঞ্জ পিকচারে ক্লিক করবেন, দেন ওয়ার্ক অফলাইন। আপনি এখান থেকে এই ইমেজটাকে সিলেকশন করে জাস্ট ইনসার্টে ক্লিক করলে অটোমেটিক সেটা চলে আসবে। আপনার প্রথমে যে পিকচারটা ছিল ওই পিকচারের জায়গায় সেকেন্ড যে পিকচারটা আপনি চুজ করছেন সেটা অটোমেটিকলি চলে আসবে। আপনি এখান থেকে রিসেট দিতে পারেন। যেমন আমরা যদি কোনো স্টাইল অ্যাপ্লাই করি, এখানে অনেকগুলো স্টাইল রয়েছে। যেমন যে প্রথমে আমরা একটা একটা করে দেখি, যে এটা এভাবে, এটা এভাবে, এটা এভাবে দেখাবে, এটা এভাবে দেখাবে।
অনেকগুলো এখানে স্টাইল রয়েছে। এরপর আপনি এখান থেকে চাইলে পিকচার বর্ডার ইউজ করতে পারেন, যে এখানে আপনার নির্দিষ্ট একটি কালার ইউজ করতে পারেন। এখান থেকে চাইলে আপনার এটাকে আপনি বাড়াইতে কমাইতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে ড্যাশ দিতে পারেন। এরপরে রয়েছে পিকচার ইফেক্ট, আপনি চাইলে এখান থেকে পিকচার ইফেক্ট ইউজ করতে পারেন, shadow, reflection, soft edge, bevel, অনেকগুলো অপশন রয়েছে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। 3D use করতে পারেন। তাহলে আমরা একটি পিকচারের মধ্যে পিকচার স্টাইল অ্যাপ্লাই করার পরে পিকচার বর্ডার দিতে পারি, পিকচার ইফেক্ট দিতে পারবো এবং আমরা চাইলে এখান থেকে লেআউট ক্রিয়েট করতে পারবো। যেমন আমরা যদি বাঘ কিংবা এখানে কোনো একটি ছবি থাকতে পারে, আমরা কোনো একটা ছবি সম্পর্কে যদি কোনো একটা টেক্সট সম্পর্কে যদি প্রধান হেডিং দিতে চাই তাহলে আমরা সেটা দিতে পারবো, আমাদের ইচ্ছা মতো করে আমরা হেডিংটা দিতে পারবো। এখানে জাস্ট এখানের উপর টাইপ করলে আমরা সেটা অবশ্যই লিখতে পারবো। এখানে রয়েছে পিকচার লেআউট, অনেকগুলো স্টাইল রয়েছে, আপনি আপনার যেটা প্রয়োজন, যেটা আপনার ভালো লাগবে, যেটা আপনার চয়েসেবল হবে, আপনি সেটা অ্যাপ্লাই করে কাজ করতে পারেন। তাহলে আমরা পিকচার অপশন নেওয়ার পর আমরা একটি পিকচারের মধ্যে পিকচার স্টাইল অ্যাপ্লাই করতে পারবো, পিকচার কারেকশন করতে পারবো, কালার ইউজ করতে পারবো, ইফেক্ট দিতে পারবো, পিকচার বর্ডার ইউজ করতে পারবো এবং পিকচারকে বিভিন্ন লেআউটে রূপান্তর করতে পারবো। এখন আপনি যদি রিসেটে ক্লিক করেন তাহলে আগের অবস্থায় চলে আসবে। আমি এটাকে একটু ছোটো করলাম, ছোটো করার পর দেখেন পিকচার পজিশন দিয়ে একটা অপশন রয়েছে যে ইনলাইন উইথ টেক্সট। আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে কি হচ্ছে, আপনার পিকচারের পরে আপনার কি হবে, প্যারাগ্রাফ হবে। দেখেন আমি কিবোর্ড থেকে ব্যাক স্পেস প্রেস করার পরেও কি হচ্ছে, আমার টেক্সটটা আর উপরে উঠছে না। কেন? আমি এখানে অপশনটা সিলেকশন করে দিয়েছি বিধায় সেটা আর উপরে উঠছে না। এটাতে কি বলা হয়েছে, ইনলাইন উইথ টেক্সট। এরপর হচ্ছে top right, top center, top left, middle right, middle center, middle left, bottom right, bottom center, bottom left. আমি বটম সেন্টারে ক্লিক করছি, দেখেন একেবারে নিচে। এটা হচ্ছে পিকচার পজিশন। তাহলে আমি আগের অবস্থায় নিয়ে যাই একেবারে উপরে। এরপর দেখেন ঠিক same in line with text এটা দেওয়া আছে। তারপর হচ্ছে স্কোয়ার, অর্থাৎ পিকচারের চতুর্পাশে কি হবে, আপনার টেক্সট হবে। এরপর হচ্ছে টাইট এবং থ্রু একই, টপ অ্যান্ড বটম মানে আপনার পিকচারের উপরে নিচে কি থাকবে, টেক্সট থাকবে। এরপর হচ্ছে বিহাইন্ড টেক্সট, টেক্সটের পিছনে কি থাকবে, আপনার ছবি থাকবে। ইন ফ্রন্ট অফ টেক্সট, টেক্সটের সামনে আপনার ছবি থাকবে। এডিট র্যাপ পয়েন্ট, অর্থাৎ আপনি চাইলে পিকচারের প্রত্যেকটা পয়েন্টকে এডিট করতে পারেন। এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে square, top and bottom, behind text, in front of text. এই বিষয়গুলো আপনারা অবশ্যই ভালোভাবে আয়ত্ত করবেন। যে অপশনটি বুঝেন নাই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভালো করে ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করবেন। পূর্বের পর্বগুলো যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।